আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি টিউলিপ ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু Readymade ড্রেস নিয়ে, যেখানে টু পিস আছে, থ্রি পিস আছে। তো এটা হচ্ছে টু পিস, এটা নিচে গলায় হাতায় খুব সুন্দর করে কাজ করা থাকবে। এটার সাথে সেম সালোয়ার পাচ্ছেন, সেম কাপড়ে। এটা সাইড থেকে ফাড়ানো সালোয়ারটা হবে, নিচে কাজ করে।
হ্যাঁ, ফাড়া থাকবে।
এটার দাম কত পড়ছে?
প্রাইস পড়বে আপু মাত্র 750 টাকা।
সাইজ কত হবে?
সাইজ হবে 38 থেকে 44,
38 থেকে 44। প্রাইস পড়বে হচ্ছে, কালার অনেকগুলো হবে, আমি দেখিয়ে দিচ্ছি।
মাত্র 750 টাকা।
এটা গ্রিন কালার, প্রাইসটা একই।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে, মাত্র 750 টাকা।
এটা মেরুন কালার, প্রাইসটা পড়বে হচ্ছে 750 টাকা। সেম সালোয়ার, সেম ইয়া পেয়ে যাচ্ছেন। কালার হবে এটা একটা, প্রাইস একই 750, অনলি 750-এ এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
750।
আরও কালার হবে এটার মধ্যে, যেটা হচ্ছে মিষ্টি কালার, সেম দাম,
ঠিক আছে। হ্যাঁ, প্রাইস সেম থাকবে। আরেকটা হবে ব্ল্যাক,
ব্ল্যাক কালার। প্রাইসটা পড়বে হচ্ছে অনলি 750 টাকা।
750 টাকা।
এত হেভি কাজের একটা co-ords set 750। দেখাবো হচ্ছে আপনাদেরকে থ্রি পিস, যেমন এটা আছে অফারের সাথে সালোয়ার পেয়ে যাবেন। দাম কত পড়বে এটা?
এটার প্রাইস পড়বে আপু মাত্র 650 টাকা।
650 টাকা। সালোয়ার আছে, ওড়না হবে বড়, 650।
ওড়নাটা দেখা দিই, অনেক বড় ওড়না, মাত্র 650 টাকা।
কটনের মধ্যে বড় ওড়না, 650 টাকা। এটার কালার দুইটা হবে, আমরা দেখাচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা। আর একটা কালার দেখাবো, এটা হোয়াইটে ইয়েলো আর এটা হবে হোয়াইটে পেস্ট। প্রাইস পড়বে হচ্ছে 650।
হ্যাঁ, প্রাইস মাত্র 650 টাকা। সেম সালোয়ার, সেম ওড়না থাকবে,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই থ্রি পিসটা, এটাও গলায় হাতায় ফুল ড্রেসে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওড়নাটা হবে পুরোটা স্কিন প্রিন্ট করা। এটার দাম কত পড়ছে?
মাত্র 950 টাকা।
950। এটা হচ্ছে ওড়নাটা স্কিন প্রিন্ট করা, দামটা একই 950।
950 টাকা।
ওকে, কালার দেখাচ্ছি, এটা ব্লু কালার, এটা মেরুন কালার, প্রাইসটা একই
কালার হবে দুইটা। হ্যাঁ, প্রাইস সেম মাত্র 950 টাকা। সাইজ 38 থেকে 44।
950, 38 থেকে 44। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা শেরওয়ানি কুর্তি, বডিটা হাতায় কাজ, জামা নিচে কাজ, মাঝখান থেকে ফাড়া। সালোয়ারটা হবে আপনার এটা, সালোয়ারের নিচে কাজ করা থাকবে, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে শেডের ওড়না। এটার দাম পড়বে
প্রাইস পড়বে মাত্র 950 টাকা।
950। ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা আরেকটা কুর্তি গোলের মধ্যে, গলায় হাতায় কাজ থাকবে, ফুল ড্রেসটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, সালোয়ারটা হবে আপনার কটনের মধ্যে, নিচে কাজ করা থাকবে, আর ওড়নাটা পিওরের মধ্যে শেডের ওড়না। এটার দাম
প্রাইস পড়বে মাত্র 1200 টাকা।
1200 টাকা। ওকে, কালার একটাই। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট থ্রি পিস দেখাচ্ছি, এটা হচ্ছে থ্রি পিস গাউন, ফ্লোরাল প্রিন্টের মধ্যে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দাম পড়বে এটা
এটার প্রাইস পড়বে মাত্র 800 টাকা।
800 টাকা, পিওরের মধ্যে 800।
সাথে ওড়না থাকবে। হ্যাঁ, প্রাইস মাত্র 800 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা তিনটা কালার। সো এটা মেরুন কালার, গলায় হাতায় কাজ করা, ফুল ড্রেসে কাজ, সাথে সালোয়ার আছে প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা হবে পুরোটা স্কিন করা। এটার দাম কত পড়ছে?
প্রাইস এটা মাত্র 900 টাকা।
900 টাকা। এটার প্রাইস পড়বে অনলি 900।
হ্যাঁ, প্রাইস মাত্র 900 টাকা। কালার হবে তিনটা।
তিনটা কালার, এটা maroon colour, lux pink colour, এটা নতুন আসছে, প্রাইস একই 900,
প্রাইস সেম থাকবে 900 টাকা,
900 টাকা। আর একটা কালার হবে সি গ্রিন কালার, 900 টাকা প্রাইস পড়ছে।
মাত্র 900 টাকা।
সাইজ 38 থেকে 44।
38 থেকে 44। ওকে, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা অনেক বেশি সুন্দর, গলায় কাজ করা। এটার সাথে সালোয়ারটা হবে আপনার প্যান্ট কাটিং, আর এটা হচ্ছে ওড়নাটা অর্গেনজার মধ্যে শেডের ওড়না। দামটা পড়বে এটা 900 টাকা।
এটা প্রাইস মাত্র 900 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা আছে, এটাও খুব সুন্দর। এটা পুরো ড্রেসে স্টোন ওয়ার্ক থাকবে, সাথে কি গারারা, গারারা সালোয়ার আর ওড়না হবে।
হ্যাঁ, কালার থাকবে।
এটার দাম কত পড়ছে?
প্রাইস পড়বে মাত্র 750 টাকা।
750। কালার দুইটা হবে এটার মধ্যে। এটা হচ্ছে জাম কালার, বাকি কালার দেখাচ্ছি, জাম কালার আর একটা হবে এটা গ্রিন কালার। প্রাইস পড়বে 750।
750 টাকা।
ওকে, দেন এটা ব্ল্যাকের মধ্যে ফুল বডিতে স্টোন আর মিরর ওয়ার্ক করা থাকবে, সাথে গারারা আছে আর আছে ওড়না। দাম কত পড়ছে এটা?
এটাও সেম প্রাইস মাত্র 750 টাকা। 50।
750। ওকে, এটা হচ্ছে ওড়নাটা সেম 750,
ওনাটা দেখাই, 750 টাকা। সাইজ দেওয়া যাবে
750। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, আরেকটা কালার হবে গোল্ডেন কালার, সেম প্রাইস 750,
750 টাকা। সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
সেম সালোয়ার সেম ওড়না, 750 টাকা।
50।
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা। এটারও গলায় হাতায় কাজ করা, এটার সাথে গারারা হবে হোয়াইটের মধ্যে আর ওড়নাটাও প্রিন্টের হবে।
এটা গারারা থাকবে।
এটার দাম পড়বে
এটা প্রাইস পড়বে মাত্র 800 টাকা।
800 টাকা,
এই ওড়না
প্রাইস একই 800। কালার দেখাবো এটার, আর একটা কালার হবে সি গ্রিন কালার, এটার সাথেও সালোয়ার হোয়াইট হবে, প্রাইস একই 800।
প্রাইস সেম 800 টাকা। 800 টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা কটনের মধ্যে হোয়াইট কালার, গলায় কাজ, হাতায় কাজ, নিচে কাজ করা, এবং এটার সাথে সালোয়ার দেখাবো। এটা সালোয়ারের নিচেও কাজ পাচ্ছেন আর ওড়নাটা পিওরের মধ্যে শেডের ওড়না হবে। এটার দাম
এটা প্রাইস পড়বে মাত্র 1050 টাকা।
1050,
সাথে ওড়না থাকবে।
শেডের ওড়না 1050, 38 থেকে 44।
সাইজ হবে 38 থেকে 44।
নেক্সট কালেকশন দেখাই। নেক্সট আছে হচ্ছে আপনার কটনের মধ্যে কিছু ড্রেস, যেমন এটা, এটা চারটা কালার, গলায় হাতায় কাজ করা, 100% কটন এটা, ঠিক আছে, কোনো মিক্স নেই। সালোয়ারটা হবে আফগানি সালোয়ার, আর ওড়না যেটা আছে ওড়নাটা প্রিন্টের মধ্যে। এটার দামটা পড়বে
প্রাইস পড়বে মাত্র 950 টাকা।
950। সাইজ আছে 38 থেকে 44।
হ্যাঁ, সাইজ হবে 38 থেকে 44।
কালারগুলো দেখাই, ইয়েলো কালার, অ্যাশ কালার, তারপরে আছে মিষ্টি কালার। প্রাইস পড়বে হচ্ছে 950 টাকা, 100% কটনের কিন্তু, হ্যাঁ।
950 টাকা। 100% কটন থাকবে।
আর একটা পেস্তা গ্রিন কালার, সেম প্রাইস 950, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 950।
950 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন যেটা দেখাবো এটার মধ্যে আপনারা দুইটা কালার পাচ্ছেন, গলায় হাতায় কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা হবে কটনের মধ্যে প্রিন্টের ওড়না। এটার দাম কত পড়বে?
এটা প্রাইস পড়বে মাত্র 750 টাকা।
750 টাকা। ওড়নাটা অনেক বড় হবে, সেম প্রাইস
হ্যাঁ, প্রাইস সেম 750। কালার হবে আরেকটা মেরুন কালারটা, 750 টাকা।
750। আর হবে এটা মেরুন কালার, সেম 750। ওকে, আরেকটা যেটা দেখাচ্ছি এটা কটনের মধ্যে, এটা জয়পুরি প্রিন্টের সাথে সালোয়ার পেয়ে যাবেন। এটার দাম পড়বে
এটার প্রাইস পড়বে মাত্র 700 টাকা।
700 টাকা। যা নিতে চান চলে যাবেন Tulip Fashion, Dhaka New Market, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের হচ্ছে তৃতীয় তলায়, শপ নম্বর 99। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।